উনত্রিশে মার্চ শুক্রবার ঠিক বিকেল পাঁচটায় Kolkata র প্রিয়া সিনেমা হলে কপিরাইট এন্টারটেইনমেন্ট এবং ফিল্ম পার্টনার স্টুডিওজ নিবেদিত মৈনাক মৈত্র, কৌস্তভ চক্রবর্তী পরিচালিত হাতে খড়ি শুভ মুক্তি পেল এক ঝাঁক কলাকুশলীদের উপস্থিতিতে। এই ছবিতে অভিনয় করেছেন সোনালী চৌধুরী, কঙ্কনা হালদার, শঙ্খদীপ ব্যানার্জি, বিশ্বনাথ বসু, সুমিত সমাদ্দার, দেবরাজ ভট্টাচার্য, প্রান্তিক ব্যানার্জি, রাজু মজুমদার, মোমো মিঠুন, দেবনাথ, সৃজা বোস, রুদ্ররাজ চক্রবর্তী, রাকেশ ভট্টাচার্য সহ অন্যান্যরা। সম্পাদনায় কৌস্তভ ভট্টাচার্য, সঙ্গীতে অমিত চ্যাটার্জী, সুপ্রতিম ভট্টাচার্য, শুভঙ্কর দেবনাথ ও শুভদীপ বক্সী। প্রযোজক উমাশংকর কেশ, বিশ্বনাথ ঘড়াই, সম্রাট বোস, অতুল কুমার ভার্মা, বালা ভট্টাচার্য, মেঘা চক্রবর্তী ও কাঞ্চন হালদার। হাতে খড়ি নামকরণের মধ্য দিয়ে পরিচালক একটি সুন্দর পরিকল্পনা তুলে ধরেছেন এবং মানুষের মনে একটি দাগ কাটার চেষ্টা করেছেন, যেখানে ছোটবেলায় এই হাতে খড়ির মধ্য দিয়ে শিক্ষা শুরু হয় পরিবারের বাচ্চাদের। আস্তে আস্তে এই হাতে খড়ি জিনিসটা প্রায় বন্ধ হতে বসেছে। পরিচালক এই ছবির মধ্য দিয়ে পুনরায় শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যে কোনো বিষয়ে হাতে খড়ি তুলে ধরার জন্যই এই ধরনের একটি ছবি তৈরি করেছেন। এটি পরিচালকের প্রথম ছবি, তাই ছবিটির নামও হাতে খড়ি। এই ছবিতে পাঁচটি ছোট শিশুর চরিত্র তুলে ধরা হয়েছে। কেউ কেউ অর্থের অভাবে পড়তে পারে না, আবার দেখানো হয়েছে পয়সা থেকেও ছেলে মেয়েকে পড়ানোর আগ্রহ প্রকাশ পায় না, আবার কাউকে পড়ানোর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও কোথাও নিজে পড়াশোনা শিখে আরেকজনকে পড়ানোর প্রচেষ্টা তৈরি করেছেন। তাই পরিচালক এমন একটি নামকরণ করেছেন যেখানে যে কোনো বিষয়ের হাতে খড়ি হতে পারে। শিক্ষার দিক থেকে, কাউকে শেখানোর দিক থেকে অথবা কিছু বানানোর দিক থেকেও হতে পারে। তাই হাতে খড়ি তার প্রথম তৈরিটাই শিখিয়ে দেয়। হাতে খড়ির মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে একটি নতুন বার্তা দিতে পারে।
হাতে খড়ির শুভ সূচনা হতে চলেছে প্রিয়া সিনেমা হলে, আর সেখানে তোমার একটা অভিনয় আছে, অভিনয়ের ক্যারেক্টার নাম কি?
ক্যারেক্টারের নাম হচ্ছে চাঁদ। আমার ক্যারেক্টারটা হচ্ছে মেন ক্যারেক্টার, মানে আমাকে নিয়েই গল্পটা। তো ক্যারেক্টারটা সম্বন্ধে কিছু বলি। ক্যারেক্টার হচ্ছে ক্যারেক্টারটা হচ্ছে এমনই একটা, মানে চাঁদ হচ্ছে এমনই একটা বাচ্চা ছেলে যার পড়াশোনা করার খুব ইচ্ছা, কিন্তু আর্থিক সমস্যা বা আরও বিভিন্ন বিভিন্ন সমস্যার জন্য সে পড়াশোনা কিন্তু করতে পারে না। পরবর্তীকালে চাঁদের জীবনে আসে বাণী দিদি আর তারেক দা, যারা দুজনে চাঁদকে পড়াশোনা করার জন্য অনেক পরিমাণে সাহায্য করে। কিন্তু চাঁদ স্কুলে যেতে পারবে কি না, আরও বিভিন্ন বিভিন্ন প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদের কিন্তু হাতে খড়ি দেখতে হবে।
দাদা, ছোটোবেলা থেকেই সবাই জেনে এসেছে হাতে খড়িটা কী, আর সেইটাই আবার বড় পর্দায় এসে গেল আজকে তার শুভ মুক্তি, আর সেখানে আপনার একটা চরিত্র রয়েছে, চরিত্রটা কি তার সম্বন্ধে যদি বলেন, আর হাতে খড়ি থেকে কী বার্তা দিতে চান?
হাতে খড়ি মানেই হচ্ছে শিক্ষার সূত্রপাত। আর এখনকার বাচ্চাদের হাতে খড়ি হয় কি আমার জানা নেই, যদি হয় তাহলে তারা খুব ভাগ্যবান। আর যাদের দুবার করে হয়, যেমন আমার হয়েছে এই ছবির মাধ্যমে, আমি মনে হয় আরো বেশি ভাগ্যবান যে আমি আবার শৈশবে ফিরে যেতে পেরেছি এই ছবির মাধ্যমে। আর সত্যি কথা বলতে কি, আমাদের পরিচালক মৈনাক এবং কৌস্তভ দুজনে মিলে যে বার্তাটা দিতে চেয়েছে সেটা হচ্ছে যে শৈশবেই যদি শিক্ষার সূত্রপাত না হয়, ওখান থেকেই যদি আমরা তাদেরকে না নিয়ে আসতে পারি, তাহলে আমরা এই যে মাঝে মাঝেই বলি আমাদের সমাজের এটা খারাপ, ওটা খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, তাহলে সেটাকে ভালো করার শুরুটা করলাম কোথায়? সেই বাচ্চাগুলোর মধ্যে যদি আমরা শুরু থেকেই শিক্ষার আলো জ্বালতে পারি, তাহলে তাদের যদি হাতে খড়ি হয়ে যায় তাহলে সমাজেরই আলটিমেটলি উন্নতি হয়।
কেমন লাগছে হাতে খড়িতে অভিনয় করে?
দেখো কেমন লাগছে মানে সবসময় অভিনয় করতে, এতদিন ধরে অভিনয় করছে, অভিনয় করতে সবসময় ভালো লাগে। তবে আজকে ছবিটা রিলিজ হচ্ছে এবং মৈনাক আর কৌস্তভ খুব মানে ওদের প্রথম ছবি, ওরা একদম নিজেদের জান প্রাণ লাগিয়ে কাজ করেছে এবং ওরা চায় এরম একটা মেসেজ আছে ছবির মধ্যে, যে মেসেজটা ওরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চায়। সেই ছবির সঙ্গে থাকতে পেরে খুব ভালো লাগছে, কারণ চাইল্ড লেবার তো সত্যি সত্যি এখনও আমরা সম্পূর্ণভাবে আমাদের পৃথিবী থেকে দূর করতে পারিনি এবং ভারতবর্ষ থেকে তো পারিনি। আমাদের একটা তৃতীয় বিশ্বের দেশ, সেখানে তো চাইল্ড লেবার একটা আমাদের বড় সমস্যাই। প্রত্যেক শিশুর যে মৌলিক অধিকার পড়াশোনা করা, সত্যিই তো সেটা আমরা সবাইকে দিতে পারিনি এখন। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ছবি মানুষকে ভাবাবে, কারণ একটা শিশুর শৈশব এবং পড়াশোনা, শিক্ষার আলো, সেটা দেয়া ভীষণ প্রয়োজন, কারণ শিশুরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।